আব্বু, আব্বু, তুমি আমাকে কার সাথে বিয়ে দিয়েছো?
ইরার এমন চেঁচামেচির আওয়াজ শুনে বাড়ির বাকিরা এসে উপস্থিত হয়, কেননা ইরা একটু বদমেজাজি তা ওনারা সবাই জানে। কিন্তু এরকম করে বিয়ের পরের দিন সকালবেলায় বাসর করে বের হয়ে এরকম কথা বলবে তা ওনারা ভাবতে পারেনি। এদিকে ইরার বাবা এসে আকাশের কানে কানে বলে,
আকাশ, তোমার যে শারীরিক সমস্যা আছে তা আমাকে আগে কেন বলনি?
আঙ্কেল, ওইসব কিছু না। তাছাড়া আমাদের মাঝে তো কোনো কিছুই হয়নি।
তাহলে এরা এসব কথা এখানে বলছে কেন?
এদিকে এরা জামাই শ্বশুর তো কথা বলতে থাকে, এইদিকে বাকিরা তো কিছুটা লজ্জা মাখা মুখ নিয়ে তাকিয়ে আছে। এদিকে ইরা এবার বুঝতে পেরেছে ওনারা কি ভাবছে।
তোমরা যা ভাবছো আমি তা বলার জন্য আসিনি, আমি বলতে চেয়েছি অন্য কথা।
ইরার কথা শুনে ওর ভাবি মজা করে বলে,
কি কথা বলার জন্য এনেছ, তাও বাসর রাত করে? এখন জানতে পারলে?
ইরা, কি হয়েছে বলতো? কি জানতে পারলি?
ইরা, কি হয়েছে বলবি তো?
কি হয়নি সেটা বলো। তোমাদের জামাই নাকি এতিম, আর ওর $1 দেওয়ার ক্ষমতাও নাকি নেই।
ইরার এমন কথায় বাকি সবাই অবাক হলেও ইরার বাবা কোনো অবাক হয়নি, কেননা উনি আকাশের ব্যাপারে সবই জানে আর সবটা জেনে শুনে উনি আকাশের সাথে বিয়ে দিয়েছে। হয়তো আপনারা কিছু বুঝতে পারছেন না কি থেকে কি হয়ে গেল, তাহলে আপনাদের কয়েকদিন আগের কাহিনী বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। ফ্ল্যাশব্যাক। কয়েকদিন আগে ইরার বাবা গাড়ি করে বাসায় ফিরছিল, তখন ওনার গাড়ির সামনে কয়েকটা লোক এসে দাঁড়ায়।
কি ব্যাপার, তোমরা কারা? আর তোমার গাড়ির সামনে এভাবে দাঁড়িয়ে আছো কেন? বেশি কিছু না, তোর কাছে যে বিটকেস বড় ডলার আছে সেগুলো আমাকে দিয়ে দে। যদি না দিই তাহলে তোকে এখানে মেরে ফেলবো।
এই বলে ওরা বিটকেস নিয়ে পালিয়ে যেতে থাকে। তখন ওখানে আকাশ এসে ওদের মেরে বিটকেসটা উদ্ধার করে আনে, কিন্তু মারামারি করার কারণে আকাশ মারাত্মকভাবে আঘাত পায়। সেজন্য ইরার বাবা হসপিটালে নিয়ে এসে চিকিৎসা করতে থাকে। 2 দিন পর উনি আকাশকে দেখার জন্য চলে আসে হসপিটাল। ওনাকে দেখে আকাশ বসতে যাবে তখনই,
আরে তোমাকে কষ্ট করতে হবে না, তুমি এখানে বসো। তা এখন কেমন আছে তোমার শরীর?
আলহামদুলিল্লাহ, ভালো আছি আগের থেকে। তা আপনি আমাকে দেখার জন্য এসেছেন, এতেই আমি খুশি।
তা তোমার পরিবারে কেউ কেউ আছে?
এরপর আকাশ ওর সম্পর্কে অনেক কথাই বলে ইরার বাবাকে। তবে কি কি কথা হয়েছে ওনাদের মাঝে তা আপনারা আরো পরে জানতে পারবেন, কেননা এই গল্পের মূল কাহিনী লুকিয়ে আছে আকাশ আর ইরার বাবার মাঝে, যে কথাগুলো হয়েছে তার মাঝে। উনি সবটা শোনার পরে,
আচ্ছা, তোমার কাছে একটা প্রস্তাব রাখবো, তুমি কি তা মেনে নেবে?
মেনে নেওয়ার মতো হলে অবশ্যই মেনে নেব। তা কি কথা বলুন?
আমার একটা মেয়ে আছে, নাম ইরা চৌধুরী। আমি চাই তুমি ওকে বিয়ে করো। এই দেখো আমার মেয়ের ছবি।
ছবিটা ভালো করে দেখতে থাকে। আসলে ইরা দেখতে এতটাই সুন্দর ছিল যে আকাশ চোখ ফেরাতে পারেনি, সেজন্য রাজি তো হয়, সাথে কিছু প্রশ্ন করতে থাকে।
আচ্ছা, আপনার মেয়ে আমাকে কেন বিয়ে করতে যাবে?
কারণ তোমাকে আমার বিয়ের পছন্দ হয়েছে। তাছাড়া আমার মেয়ে সম্পর্কে আগে আমি তোমাকে সবটা বলি, সবটা শুনে তারপর তুমি আমাকে বলিও।
জি বলুন।
এরপর ইরার সম্পর্কে বলতে থাকে। আকাশ যতই শুনতেছে আবার ততই এক এক করে পানি খেতে থাকে।
না আঙ্কেল, আমি তো কখনোই বিয়ে করব না।
কেন বিয়ে করবে না? তোমার কি আমার মেয়েকে পছন্দ হয়নি?
আপনার মেয়েকে তো পছন্দ হয়েছে, কিন্তু ওনার সম্পর্কে যা যা বলেছেন এগুলো তো আমি কখনো পূরণ করতে পারবো না।
তোমার যা কিছু লাগবে তুমি শুধু আমাকে বলবে, আমি তোমার সবটা এনে দেব।
কিন্তু অপরিচিত ছেলের কাছে আপনার মেয়েকে তুলে দিতে আপনার ভয় করবে না?
আমার তো ভয় হচ্ছে তোমাকে নিয়ে, বিয়ের পর না জানি তোমার কি হাল করে।
আঙ্কেল, কিছু ভাবছেন?
না, ভাবছিলাম তোমাকে শুধু একটা মিথ্যে কথা বলতে হবে, তাহলে আর কোনো অসুবিধা নেই।
নতুন করে আবার কি মিথ্যে বলবো?
কানে কানে বলি।
এরপর এই কথাগুলো ও বলে দেয়। এবার কি কথা বলেছে তা আপনারা সময় হলেই জানতে পারবেন, তবে এখন জানানো সম্ভব না, কেননা এখনই সব বলে দিলে পরে আর কিছুই যে থাকবে না বলার মতো। এদিকে অনেক কষ্টে উনি আকাশকে রাজি করায়। এরপর উনি নিজের বাসায় চলে আসে। এসে পরিবারের সাথে কথা বলতে থাকে।
ওগো শুনছো কি ইরার মা?
কি হয়েছে? এভাবে চিৎকার করছো কেন? কানে কি কালা মনে করো নাকি আমাকে?
চিৎকার কই করলাম, আমি তো তোমাদের সাথে কথা বলবো বলে এসেছি।
আব্বা, কি কথা বলার জন্য এরকম চেঁচাচ্ছেন?
আমি চলে এসেছি, এবার তাহলে বলো আব্বু। বলবো সবই বলবো, আগে ইরাকে নিচে নিয়ে এসো, ওর সাথে আরও তোমাদের সাথে আমার কথা আছে।
আচ্ছা আব্বা, আমি নিয়ে আসছি ইরাকে, ততক্ষণ আপনি অপেক্ষা করেন।
এইদিকে ভাবি উপরে চলে যায়। এদিকে ইরার ভাই, বাবা, মা ওনারা বসে আছে কি কথা বলবে তা শোনার জন্য। এদিকে ভাবি উপরে এসে
কি ব্যাপার, আমার ননদকে এত খুশি দেখাচ্ছে কেন?
আব্বু, আজ এক সপ্তাহ ধরে বলতেছি আমাকে কিছু ডলার দিতে, কিন্তু এতগুলো দিন ধরে দেয়নি, কিন্তু এক ঘন্টা আগেই ডলার দিয়ে দিল।
দিবেই তো, তোমার বাবা কি যে কথা পেটে করে নিয়ে এসেছে তা একমাত্র উনিই জানে।
কি হলো ভাবি, কিছু কি ভাবছো?
বাবা এসেছে আর তোমাকে বলেছে নিচে নামতে।
আমি কেন নিচে যাব?
তোমাকে যেতে বলেছে, চলো তো এখন।
এইদিকে উনি ইরাকে নিয়ে আসে নিচে, এসে ইরার বাবার সামনে এনে বসিয়ে দেয়। তারপর উনি নিজের কথাগুলো এক এক করে বলতে থাকে। সবটা শুনে বাকিরা তো অবাকই হয়।
এটা তুমি কি বললে?
সত্যি আব্বু, তোমার থেকে এরকমটা আশা করিনি।
সত্যি আব্বু, আপনি ইরার মত না নিয়ে ওর বিয়ে এভাবে একটা ছেলের সাথে ঠিক করে নিলেন? ইরা তো ছেলেটাকে এখনো দেখলো না, না দেখেই বিয়ে করে নেবে নাকি?
না দেখার কি আছে, তাছাড়া আমি নিজের ছেলের সাথে কথা বলেছি।
তা আব্বু, তুমি তো জানোই আমি কিরকম ছেলে পছন্দ করি। যদি ওইরকম হয় তাহলে আমার কোনো আপত্তি নেই।
তুই যেমনটা চাইছিস তেমনই হবে।
তাহলে আমি রাজি। তা ছেলের সাথে আমি তাহলে দেখা করে বাকি কথাগুলো বলে নেব।
ছেলের সাথে কথা বলার কি দরকার? আমি তো বলেছি কথা।
উফ বাবা, ছবি তো দেখালে না, কিন্তু নামটা তো বলবে।
ওর নাম ফারাজ।
তা ছবি দেখাও তো আগে।
এরপর ছবি দেখার জন্য বাকিদেরও পছন্দ হয়। ছেলে কি করে, পরিবারে কে কে আছে, এই নিয়ে কেউ আর কোনো প্রশ্ন করেনি। কেননা ইরার বাবা যখন নিজে পছন্দ করেছে তখন উনি ভালো ছেলেই দেখেছে, এটা সবাই মেনে নিয়েছে। এদিকে উনি পরে আকাশের জন্য আপাতত একটা থাকার জায়গা করে দেয়, সাথে একটা গাড়ির ব্যবস্থা করে দেয়, যে যে গাড়িতে করে আকাশ বিয়ের দিন আসতে পারবে। এইদিকে
আচ্ছা শোনো, ছেলেটা কি ইরার উপযুক্ত হবে?
অবশ্যই হবে। তাছাড়া তোমার মেয়ের যে মেজাজ, ওর জন্য ভালো কোনো ছেলে যে পাবো তার তো কোনো গ্যারান্টি নেই।
পরে দেখিও ঝামেলা যেন না হয়।
সেসব কিছুই হবে।
এদিকে মোটামুটি বিয়ের তারিখ ঠিক হয়ে গেল, কিন্তু ইরা আর আকাশ ওরা কেউ কাউকে এখনো সরাসরি দেখেনি, শুধু মোবাইলে ছবিতে দেখেছে, এর বাইরে দেখেনি। এদিকে বাড়ি সাজানো শেষ, বিয়ের জন্য যা যা লাগে সবই কেনা হয়ে গেছে। আজকে ওদের বিয়ে, সেজন্য ইরার বাবা আকাশের জন্য একটি গাড়ি পাঠায়, যে গাড়িতে করে আকাশ আসবে বিয়ে করার জন্য। এদিকে গাড়িতে করে আকাশ তো আসতে থাকে। অন্যদিকে
আচ্ছা শোন, আমার হবু হাজবেন্ড যখন গেটে আসবে তোরা কিন্তু ভালো আর মোটা অঙ্কের ডলার চাইবি, আর ওখান থেকে যা পাবি তিন ভাগের এক ভাগ আমার, আর বাকি দুই ভাগ তোদের সবার জন্য থাকতো।
ইরা ওর বান্ধবীকে এগুলো শিখিয়ে দিল। ইরার বান্ধবী রিয়া বলে,
ঠিক আছে, তাই হবে, তুই শুধু দেখে যা, আগে আগে হোতা হে কাহা।
এই বলে রিয়া আর রিমু হাসতে থাকে। এদিকে বর চলে আসার খবর শুনে ওরা নিচে আসে। একটু পরে আকাশ গাড়ি থেকে নামে, তখন ওর পাশে আর কেউই ছিল না, মানে আকাশ যে এতিম তা ওনারা জানতো না।
কি ব্যাপার দুলাভাই, বাকিরা কোথায়?
সত্যি ভাইয়া, আপনার কোনো বন্ধু নেই? আপনি শুধু একা চলে এসেছেন বিয়ে করার জন্য? ব্যাপারটা কেমন অদ্ভুত লাগছে।
এদিকে আকাশ কিছু বলতে যাবে তখনই ইরার বাবা ওখানে চলে আসে।
কি ব্যাপার, তোমরা আকাশকে বাইরে দাঁড় করিয়ে রেখেছ? ভিতরে তো নিয়ে চলো।
আঙ্কেল আমাদের পাওনা আগে বুঝিয়ে দিক।
কিসের পাওনা? তোমাদের থেকে আগে কি আকাশ কোনো ডলার দাঁড় করেছিল নাকি?
আরে গেইটে যে ডলার দিতে হয় সে ডলার চাইছি আমরা।
এরপর ইরার বাবা ইশারা করলে আকাশ এক বান্ডিল ডলার ওদের হাতে তুলে দেয়। তারপর ওরা ওখানে সব কাজ শেষ করে বিয়ের অনুষ্ঠানে নিয়ে যায়। এরপর ওরা চলে যায় ইরার কাছে, আর ইরার বাবা এরপর আকাশের সাথে কথা বলতে থাকে। এইদিকে রিয়া আর রিমুকে দেখে ইরা ওদের জন্য অপেক্ষা করতে থাকে রুমের মধ্যে। ইরার সাথে ওর ভাবিও ছিল। ওরা আসা মাত্রই,
দোস্ত অনেকগুলো ডলার দিয়েছে।
কত ডলার দিল?
পুরো $2000।
বাহ, শ্বশুরমশাই তো দেখি তোমার বিয়ে একজন ভালো ছেলে দেখেই দিয়েছে।
তাই তো দেখতেছি।
তা বিয়ের পরে আবার আমাদের ভুলে যাস না।
তোদের বলবো কেন?
এই যে ডলারওয়ালা, হাজবেন্ড পাওয়ার পরে ভুলে তো যেতে পারিস।
তেমনটা কিছুই হবে না। আচ্ছা, কাজী কি এসেছে?
তোর দেখি আর দেরি সহ্য হচ্ছে না।
তার বলতে।
এদিকে কিছুক্ষণ পরে কাজী আসলো। দেনমোহর নির্ধারণ করে বিয়ে পড়িয়ে কাজী তো চলে যায়। এদিকে রেস্ট করার জন্য আকাশকে একটা রুমে এনে রাখা হয়। ওখানে ইরার বাবাও ছিল।
আপু, আমি এতগুলো দেনমোহর দিব কি করে?
আরে তোমাকে কেউ কি বলেছে দেনমোহর দেওয়ার জন্য?
কিন্তু আপনার মেয়ে যদি দেনমোহর চায় তখন কি করব?
কিছু একটা বলে সময় চেয়ে নিও, বাকিটা পরে আমি সামলে নেব।
ঠিক আছে, তাই করব।
এদিকে আকাশ কয়েক ঘন্টা পরে ইরা রুমে আসে। আসলে আজকের বাসর রাত ইরার বাড়িতেই করবে, সেজন্য রুমে নিয়ে আসা হলো। রুমের মধ্যে ওরা কত রকমের হাসি তামাশা করতে থাকে আকাশকে নিয়ে। কিছুক্ষণ পরে।